নমস্কার, মোটিভেশনাল উইথ মি চ্যানেলে নতুন আরও একটি পর্ব নিয়ে আপনাদের সকলকে জানাই স্বাগত। রামকৃষ্ণ পরমহংসদেবের প্রিয় শিষ্য কে ছিলেন তা আমাদের কারোরই অজানা নয়। স্বামী বিবেকানন্দ ধর্ম, কর্ম, সত্য, সমাজ ও চরিত্র গঠন নিয়ে নিজের চিন্তাভাবনা আর মতামত তার অনুগামীদের মাধ্যমে সমগ্র বিশ্বে ছড়িয়ে দিয়েছিলেন। স্বামী বিবেকানন্দের সমাজ ও চরিত্র সম্পর্কিত বাণী আমাদের সভ্য সমাজে বাস করার যোগ্য করে তুলতে পারে। পাশাপাশি নারী সম্পর্কে বিবেকানন্দ যে ধারণা পোষণ করতেন তা সমগ্র নারী জাতিকে এগিয়ে যেতে উৎসাহিত করে। আজকে আপনাদের সামনে সেই সমাজ সম্পর্কিত কয়েকটি কথাই যা স্বামীজি বলেছিলেন তা তুলে ধরব। সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার সকলকে আমার অনুরোধ রইল। যেই রকম বীজ আমরা বুনি সেই রকমই ফসল আমরা পাই। আমরাই আমাদের ভাগ্য তৈরি করি, আর তার জন্য কাউকে দোষারোপ করার কিছু নেই, আবার কাউকে প্রশংসা করারও কিছু নেই। মনে করো না যে তোমরা দরিদ্র। অর্থই বল নয়, সাধুতা আর পবিত্রতাই বল। নিজের ওপর বিশ্বাস রাখো। প্রবল বিশ্বাসই যে কোনো বড় কাজের জনক। সমাজ অপরাধীদের জন্য খারাপ হয় না, বরং ভালো মানুষদের নীরবতার কারণে হয়। অপরের দোষ ত্রুটি দেখানো আমাদের কাজ নয়, তাতে কোনো বড় উপকার হয় না। এমনকি ওইগুলির সম্বন্ধে আমরা চিন্তাও যেন না করি। সৎ চিন্তাই আমাদের প্রধান কাজ। দোষের বিচার করার জন্য আমরা পৃথিবীতে আসিনি। সৎ হওয়াই আমাদের প্রধান কর্তব্য। যেই রকম আপনি ভাববেন ঠিক সেই রকমই আপনি হয়ে উঠবেন। যদি আপনি নিজেকে দুর্বল হিসেবে বিবেচনা করেন তাহলে আপনি দুর্বল হবেন, আর যদি আপনি নিজেকে শক্তিশালী মনে করেন তাহলে আপনি শক্তিশালী হয়ে উঠবেন।
সেবা করো তৎপরতার সাথে, দান করো নির্লিপ্তভাবে, ভালোবাসো নিঃস্বার্থভাবে, ব্যয় করো বিবেচনার সাথে, তর্ক করো যুক্তির সাথে, আর কথা বলো সংক্ষেপে। যারা তোমাকে সাহায্য করেছে তাদের কখনো ভুলে যেও না। যারা তোমাকে ভালোবাসে তাদের কখনো ঘৃণা করো না। যারা তোমাকে বিশ্বাস করে তাদের কখনো ঠকিও না। জগতে এখন একান্ত প্রয়োজন হলো চরিত্র। জগৎ এখন তাদের চায় যাদের জীবন প্রেমদীপ্ত ও স্বার্থ শূন্য। উঁচুতে উঠতে হলে তোমার ভিতরের অহংকারকে বাইরে টেনে বের করে আনো আর হালকা হও, কারণ তারাই উপরে উঠতে পারে যারা হালকা হয়। জগতে মায়ের স্থান সকলের উপরে, কারণ মাতৃভাবেই সবচেয়ে বেশি নিঃস্বার্থপরতা শিক্ষা ও প্রয়োগ করা হয়। গোলামির উপর যে সম্পর্কটা দাঁড়িয়ে আছে সেটা আবার কখনো ভালো হতে পারে? যেখানে মেয়েদের স্বাধীনতা নেই সেই জাত কখনো আর যাই করুক না কেন উন্নতি করতে পারে না। একটি রাষ্ট্রের অগ্রগতি জানার সবচেয়ে ভালো উপায় হল সেই রাষ্ট্রে নারীর অবস্থান। ভারতের জননী আদর্শ নারী, মাতৃভাবই আদর্শ ও শেষ কথা। সেই নারী ধন্য যার চোখে পুরুষ ভগবানের পিতৃভাবের প্রতীক। আমাদের দেশের মেয়েরা তেমন শিক্ষিতা নয় বটে, কিন্তু তারা অনেক বেশি পবিত্র। 500 পুরুষের সাহায্যে ভারতবর্ষকে জয় করতে 50 বছর লাগতে পারে, কিন্তু 500 নারীর দ্বারা মাত্র কয়েক সপ্তাহের মধ্যেই তা করা যেতে পারে।
ব্যক্তির চরিত্র গঠনের উপর বিশেষভাবে জোর দিয়েছিলেন স্বামী বিবেকানন্দ। আবার সমাজ সম্পর্কেও তিনি আমাদের সমৃদ্ধ করেছেন। সমাজে কিভাবে বসবাস করা উচিত সে সমস্ত বিষয় নিজের জ্ঞান আমাদের মধ্যে প্রবাহিত করেছিলেন তিনি। নারী সম্পর্কে তার চিন্তাভাবনাও তার উপদেশের মাধ্যমেই ফুটে ওঠে। ভিডিওটি যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আপনাদের একটি লাইক আমাকে আরও নতুন নতুন মোটিভেশনাল ভিডিও দিতে অনেকটা এগিয়ে নিয়ে যাবে।